বন্ধুরা, রূপনগর শহর বাংলাদেশের এমন একটি বিভাগীয় শহর যা সবেমাত্র তার ঘুম থেকে জেগে উঠছিল। জুন মাস আর ভোরের সূর্য এখনই তার তেজ দেখাতে শুরু করে দিয়েছে। আকাশ পরিষ্কার, কিন্তু বাতাসে একটা অদ্ভুত গরম আর গুমোট ভাব মিশে আছে। শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ মতিঝিল চত্বর বরাবরের মতোই তার পূর্ণ গতিতে ছিল। গাড়ির হর্ন, রিকশা অটোচালকদের চিৎকার, অফিস আর স্কুলে যাওয়া লোকেদের তাড়াহুড়ো সব মিলিয়ে এমন একটা কোলাহল তৈরি করছিল যা রূপনগরের পরিচয় হয়ে উঠেছিল। ঘড়িতে ঠিক সকাল 10টা বাজছে। এই সময়টাতেই মতিঝিল চত্বরে পা ফেলার জায়গা পাওয়া যায় না। চারদিক থেকে আসা গাড়িগুলো রেড লাইটে এমনভাবে থেমেছিল যেন কোনো অদৃশ্য দেয়াল তাদের আটকে দিয়েছে। এই ভিড় আর কোলাহলের মধ্যেই সাদা ইউনিফর্মে এক মহিলা অফিসার তার টিমের সাথে সজাগ দাঁড়িয়েছিলেন। তার নাম ছিল সাদিয়া রহমান, রূপনগরের নতুন নির্বাহী ম্যাজিস্ট্রেট। সাদিয়া রহমানের রূপনগরে এসেছেন মাত্র 6 মাস হয়েছে, কিন্তু এত কম সময়ের মধ্যেই তার নামের ডঙ্কা বাজতে শুরু করেছিল। তিনি তার সততা আর কড়া মেজাজের জন্য পরিচিত ছিলেন। তার কাছে আইনের ঊর্ধ্বে কিছু ছিল না। সামনে যেই থাকুক না কেন, নিয়ম ভাঙলে শাস্তি পেতেই হবে, এটাই ছিল তার সোজা সাপটা সিদ্ধান্ত। তার মুখ শান্ত ছিল, কিন্তু তার চোখে এমন একটা ঝলক ছিল যা যে কোনো ভুল কাজ দূর থেকেই আঁচ করে ফেলত। তিনি হাতে একটা ওয়াকিটকি নিয়ে তার টিমকে নির্দেশ দিচ্ছিলেন, আর তার নীল বাতি লাগানো সরকারি গাড়িটা পাশেই দাঁড় করানো ছিল। কামাল, ওই ঠেলা গাড়িওয়ালাকে বলো জেব্রা ক্রসিং থেকে পেছনে সরতে, লোকেদের যাতায়াতে অসুবিধা হচ্ছে। তিনি তার এক পুলিশ সদস্যকে নির্দেশ দিলেন। জি ম্যাডাম, কামাল মাথা ঝুঁকিয়ে বলল। কামাল জানত যে ম্যাডাম কাজে সামান্যতম গাফিলতিও পছন্দ করেন না। পরিবেশ প্রতিদিনের মতোই ছিল, সবকিছু নিজের গতিতে চলছিল। ঠিক তখনই দূর থেকে আসা একটা গাড়ি সবার দৃষ্টি আকর্ষণ করল। একটা চকচকে কালো রঙের বিলাসবহুল এসইউভি, যার দাম শুনলেই সাধারণ মানুষের হুঁশ উড়ে যায়। গাড়ির কাঁচগুলো সম্পূর্ণ কালো ছিল আর নাম্বার প্লেটের ওপর বড় বড় সোনালি অক্ষরে লেখা ছিল, মাননীয় মন্ত্রী। এই গাড়িটা কোনো আইনই মানছিল না। সেটা বেপরোয়াভাবে লেন বদলাতে বদলাতে অন্য গাড়িগুলোকে কাট মারতে মারতে এগোচ্ছিল। সিগন্যালে গাড়ির লম্বা লাইন লেগেছিল, কিন্তু এসইউভি ড্রাইভার গতি কমানোর চেষ্টাও করল না। সে জোরে জোরে হর্ন বাজাতে শুরু করল, যেন বলছে, রাস্তা দাও, বিশেষ কেউ আসছেন। আর তারপর সে তাই করল যা কেউ আশা করেনি। সে লাল বাতির তোয়াক্কা না করেই গাড়ির স্পিড বাড়িয়ে সোজা সিগন্যাল পার হয়ে গেল। এটা শুধু একটা ট্রাফিক নিয়ম লঙ্ঘন ছিল না, এটা ছিল খোলাখুলিভাবে আইনকে একটা চড় মারা, নিজের ক্ষমতার নগ্ন প্রদর্শন।
চৌরাস্তায় উপস্থিত সবাই অবাক হয়ে গেল, কিন্তু একজন ব্যক্তি ছিলেন যিনি অবাক হননি, নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া রহমান। তার বাজপাখির মতো দৃষ্টি সেই এসইউভির ওপরেই ছিল। তিনি এক মুহূর্তও নষ্ট করেননি। তিনি হাত তুলে সেই লাগামহীন এসইউভিটিকে থামার কড়া ইশারা করলেন। তার গলায় সেই অধিকার ছিল যা তার পদ তাকে দিয়েছিল। গাড়ি থামান! এটা শুধু একটা আদেশ ছিল না, এটা ছিল কর্তব্যের ডাক। এসইউভি ড্রাইভার হঠাৎ তার সামনে একজন মহিলা অফিসারকে হাত দেখাতে ঘাবড়ে গেল। সে ভয়ে জোরে ব্রেক কষল। গাড়িটা একটা ঝটকা দিয়ে চৌরাস্তার মাঝখানে থেমে গেল। গাড়ি তো থেমে গেল, কিন্তু তার ভেতরের ঝড়টা এবার বাইরে আসতে চলেছে। পেছনের সিটের কালো কাচটা ধীরে ধীরে নামল আর একটা ভারী চেহারার মুখ বাইরে বেরিয়ে এলো। ইনি ছিলেন জনাব আসলাম চৌধুরী, রাজ্য সরকারের নগর উন্নয়ন মন্ত্রী এবং পুরো রূপনগরে তার নামের দাপট চলত। তার চেহারায় ক্ষমতার সেই নেশা স্পষ্ট ফুটে উঠছিল যা মানুষকে মাটিতে পা রাখতে দেয় না। তিনি তার দামি সুইস ঘড়ির দিকে একবার তাকালেন আর তারপর সাদিয়ার দিকে এমনভাবে তাকালেন যেন সে কোনো মাছি মছা। তার চোখে রাগ আর বিস্ময়ের এক মিশ্র অনুভূতি ছিল। রাগ এই কারণে যে কেউ তার গাড়ি থেমে দিয়েছে, আর বিস্ময় এই কারণে যে এই সাহসটা করল কে। এসব কি অসভ্যতা! আসলাম চৌধুরী প্রায় গর্জে উঠলেন। তার গলায় এত দাপট ছিল যে আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরাও দুপা পিছিয়ে গেল। আপনি জানেন না আমি কে? আমার গাড়ি থামানোর সাহস আপনার কি করে হলো? আমাকে ক্যাবিনেট মিটিংয়ে পৌঁছতে হবে। তার কথা বলার ধরন এমন ছিল যেন সাদিয়া কোনো বড় অপরাধ করে ফেলেছে। কিন্তু সাদিয়া শান্ত ও স্থির দাঁড়িয়ে রইলেন। তার চেহারায় ভয়ের কোনো চিহ্ন ছিল না। মাফ করবেন স্যার, তিনি খুব সংযত গলায় বললেন, কিন্তু আপনি লালবাতি পার করেছেন। এটা ট্রাফিক নিয়মের স্পষ্ট লঙ্ঘন। তার গলায় সম্মান ছিল, কিন্তু নিজের কর্তব্যের সাথে কোনো আপোষ ছিল না। আসলাম চৌধুরী জোরে হেসে উঠলেন। তার হাসিতে ঠাট্টা আর ঘৃণা মেশানো ছিল। নিয়ম? আপনি আমাকে নিয়ম শেখাবেন? আরে ম্যাডাম, এই পুরো দেশ আমার ইশারায় চলে। এই নিয়মকানুন সাধারণ মানুষের জন্য, আমার জন্য নয়। গাড়ির প্লেটে পড়েননি কি লেখা আছে? মন্ত্রী। আপনি কি এটাও জানেন না যে মন্ত্রীদের জন্য কোনো রুল বুক হয় না? তার প্রত্যেকটা শব্দ থেকে অহংকার ঝরে পড়ছিল। আইন সবার জন্য সমান হয় স্যার, সাদিয়া তার গলায় আরও একটু দৃঢ়তা এনে বললেন। তার মুখে কোনো দ্বিধা ছিল না। আর আমি এখানে আমার দায়িত্ব পালন করছি। আমার কাজ এটা নিশ্চিত করা যে আইন যেন পালিত হয়, তা সে কোনো সাধারণ মানুষ হোক বা আপনি। তার কথায় কর্তব্যের এমন একনিষ্ঠা ছিল যা কোনো হুমকিতে ভয় পাওয়ার নয়।
আসলাম চৌধুরীর মুখ এবার রাগে লাল হয়ে গেছে। তার রগগুলো দপদপ করছিল। ডিউটি? আপনার মতো একটা সাধারণ অফিসার আমাকে ডিউটির পাঠ পড়াবে? তিনি আঙুল তুলে বললেন, আপনার ক্ষমতা কি আমার সামনে? আপনার উচিত আমার কথা শোনা, আমাকে প্রশ্ন করে নয়। এসব করে আপনি আপনার চাকরিটা হারাবেন, বুঝলেন? তিনি সাদিয়াকে ভয় দেখানোর নিজের সবচেয়ে পুরনো আর কার্যকর উপায়টা ব্যবহার করলেন, পদ আর ক্ষমতার ভয়। সাদিয়া এক মুহূর্তের জন্য তার চোখ নামালেন না। তিনি সোজা আসলাম চৌধুরীর চোখে চোখ রাখলেন। তার চোখে ভয় নয়, বরং একটা ইস্পাত কঠিন সংকল্প ছিল, যা যে কোনো ঝড়ের মোকাবিলা করতে প্রস্তুত। স্যার, আমি এ দায়িত্ব নেওয়ার সময় দেশের সংবিধানের শপথ নিয়েছি নিজের কাজ সম্পূর্ণ সততা আর নিষ্ঠার সাথে করার। আপনাকে জরিমানা তো দিতেই হবে। এটা বলতে বলতে তিনি নিজের পকেট থেকে চালান বইটা বের করলেন। এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল তার সংকল্পের প্রমাণ। আসলাম চৌধুরী অবিশ্বাসের দৃষ্টিতে সাদিয়ার দিকে তাকালেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে কোনো সামান্য নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে এভাবে চ্যালেঞ্জ করতে পারে। তার মাথায় হয়তো এই ভাবনাটা কখনোই আসেনি যে কেউ তাকে না বলতে পারে। তার মুখে একটা জঘন্য হাসি ফুটে উঠল, যাতে রাগ আর অপমানের বিষ মেশানো ছিল। আপনার অহংকার ভাঙতেই হবে, সে ফিসফিস করে বলল। আর তারপর তিনি তাই করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি তার ভারী হাতটা তুললেন আর কিচ্ছু না ভেবেই সাদিয়া রহমানের গালে সজোরে একটা অপমানজনক চড় কষিয়ে দিলেন। চড়ের শব্দটা এত জোরে ছিল যে মনে হলো পুরো চৌরাস্তায় বাজ পড়ল। গাড়ির শব্দ, লোকের কথা, সবকিছু এক মুহূর্তে থমকে গেল। চারিদিকে একটা ভয়ঙ্কর নীরবতা ছেয়ে গেল। মন্ত্রীর ড্রাইভার ভয় নিজের ঘাড় গুটিয়ে নিল। আশেপাশে যে লোকেরা এই তামাশা দেখছিল তারা সবাই স্তব্ধ হয়ে গেল। কিছু লোক তো ভয় আর বিস্ময়ে নিজেদের মুখে হাত চাপা দিল। সাদিয়ার মুখটা একদিকে ঘুরে গিয়েছিল, তার গালটা মুহূর্তে লাল হয়ে গেল। কিন্তু তার চোখে এক ফোঁটাও জল ছিল না। জলের বদলে তার চোখে একটা ঠান্ডা ভয়ঙ্কর আভা ছিল, একটা এমন আভা যা বলে দিচ্ছিল যে এই চড় তাকে ভাঙতে পারবে না, বরং তাকে শক্তিশালী বানিয়ে দেবে। তিনি ধীরে ধীরে তার মুখটা সোজা করলেন আর মন্ত্রীর চোখে চোখ রাখলেন। জনাব আসলাম চৌধুরী, আপনি শুধু একজন নারী বা একজন অফিসারের গায়ে হাত তোলেননি, আপনি এই রাষ্ট্রীয় দায়িত্বের গায়ে হাত তুলেছেন, এই দেশের আইনের গায়ে হাত তুলেছেন আর প্রত্যেকটা নাগরিকের ভরসার গায়ে হাত তুলেছেন যারা এই সিস্টেমের ওপর বিশ্বাস রাখে। আপনি এই গণতন্ত্রের ভিত্তিমূলে আঘাত করেছেন। তার কথায় যন্ত্রণা ছিল না, তার কথায় ছিল ন্যায়ের আরতি। আসলাম চৌধুরীর অহংকার তখনও সপ্তম স্বর্গে। চড় মেরে তার মনে হলো সে বাজি জিতে গেছে। সে দম্ভের সাথে বলল, তো কি করবেন আপনি? হ্যাঁ, কেউ আমার কিছু করতে পারবে না। আমি মন্ত্রী, এক্ষুনি একটা ফোন ঘুরিয়ে আপনাকে সাসপেন্ড করিয়ে দেব। আপনার মতো 10টা অফিসার আমার বাংলোতে জল ভরে।
সাদিয়া তার হুমকিতে কোনো কান দিলেন না। তিনি খুব শান্তভাবে পকেট থেকে নিজের সরকারি ফোনটা বের করলেন। তার হাত একটুও কাঁপছিল না। দেখি স্যার। তিনি ফোনে একটা নাম্বার ডায়াল করলেন। এটা ছিল রূপনগর মেট্রোপলিটন পুলিশের কমিশনার জনাব আশরাফ আহমেদের নম্বর। হ্যালো কমিশনার স্যার, আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া রহমান বলছি। আমি মতিঝিল চত্বরে ডিউটিতে আছি। এখানে নগর উন্নয়ন মন্ত্রী জনাব আসলাম চৌধুরী প্রথমে লালবাতি ট্রাফিক আইন ভেঙেছেন, আর যখন আমি তাকে নিয়ম অনুযায়ী থামানোর চেষ্টা করি, তখন তিনি সবার সামনে আমার গায়ে হাত তুলেছেন, আমাকে চড় মেরেছেন। তার গলায় কোনো ঘাবড়ানোর চিহ্ন ছিল না, শুধু তথ্যের সরাসরি বিবরণ ছিল। ফোনের ওপার থেকে কমিশনার আশরাফ আহমেদের গলায় চিন্তা আর বিস্ময় পরিষ্কার শোনা যাচ্ছিল। আসলাম চৌধুরীর কপালে এবার প্রথমবার চিন্তার ভাঁজ পড়ল। তিনি আশা করেননি যে এই মেয়েটা এত বড় পদক্ষেপ নিয়ে ফেলবে। সোজা কমিশনারকে ফোন, এটা তো তিনি ভাবেননি। তিনি তার ভুলের আঁচ হালকা হালকা পেতে শুরু করেছিলেন। স্যার, সাদিয়া ফোনে বলতে থাকলেন, আমি আপনার কাছে অনুরোধ করছি যে এই মামলায় তৎক্ষণাৎ এবং কঠোরতম পদক্ষেপ নেওয়া হোক। এটা শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, এটা পুরো প্রশাসনের, পুরো ব্যবস্থার অপমান। যদি আজ আমরা একে শিক্ষা না দিই, তাহলে ভবিষ্যতে কেউ আইনকে সম্মান করবে না। এটা কোনো প্রতিশোধের দাবি ছিল না, এটা ছিল ন্যায় প্রতিষ্ঠার জন্য একটা আপিল। ফোন রাখার পর সাদিয়া আবার আসলাম চৌধুরীর দিকে তাকালেন। তাদের চোখাচোখি হল, আর এবার আসলাম চৌধুরী তার চোখ নামিয়ে নিলেন। স্যার, আপনার এই গাড়িটা বাজেয়াপ্ত করা হচ্ছে, সাদিয়া ঘোষণা করলেন। আর আপনার বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়া, একজন সরকারি কর্মকর্তার উপর হামলা করা আর ট্রাফিক নিয়ম লঙ্ঘনের অভিযোগে এফআইআর দায়ের করা হবে। পুলিশ আপনাকে এখান থেকেই হেফাজতে নেবে। সাদিয়ার মুখে আর কোনো দ্বিধা ছিল না। তিনি তার সিদ্ধান্তে পাথরের মতো অটল ছিলেন। আসলাম চৌধুরী এবার রাগে ফেটে পড়লেন, কিন্তু তার রাগের মধ্যে এবার ভয়ও মিশে গিয়েছিল। আপনি পাগল হয়ে গেছেন? আপনি জানেন না আপনি কার সাথে পাঙ্গা নিচ্ছেন? আমি আপনাকে বরবাদ করে দেব, দেখে নেব আমি আপনাকে। ঠিক তখনই দূর থেকে সেই শব্দটা শোনা গেল যা প্রত্যেক অপরাধীর মনে ভয় ধরিয়ে দেয়, পুলিশের সাইরেনের শব্দ। শব্দটা দ্রুত এগিয়ে আসছিল, আর কয়েক মিনিটের মধ্যেই পুলিশের বেশ কয়েকটি গাড়ি, যার মধ্যে স্বয়ং কমিশনার আশরাফ আহমেদের সরকারি গাড়িও ছিল, ঝড়ের বেগে ঘটনাস্থলে পৌঁছে গেল। কমিশনার আশরাফ আহমেদ, একজন লম্বা আর অভিজ্ঞ অফিসার, তার গাড়ি থেকে নামলেন। তার মুখে কঠোরতা আর চিন্তা দুটো ভাবই ছিল। পুলিশ আসতেই ভিড়কে পেছনে সরিয়ে দিল, আর কমিশনার সোজা সাদিয়ার কাছে পৌঁছালেন। ম্যাডাম, আপনি ঠিক আছেন? তার গলায় একজন সৎ অফিসারের জন্য সম্মান আর চিন্তা দুটোই ছিল। সাদিয়া শুধু ধীরে ধীরে মাথা নাড়লেন। তার গালে চড়ের লাল দাগটা তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল, যা সেই কদর্য ঘটনার সাক্ষী ছিল।
এরপর কমিশনার আশরাফ আহমেদ সোজা আসলাম চৌধুরীর দিকে ঘুরলেন। তার মুখে আর নরমভাবে লেশমাত্র ছিল না। আসলাম সাহেব, আপনার এটা করার আগে 100 বার ভাবা উচিত ছিল। আপনি একজন জনপ্রতিনিধি, আইন প্রণেতাদের মধ্যে একজন, আইন ভঙ্গকারীদের মধ্যে নন। এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আপনি পুরো সিস্টেমকে লজ্জিত করেছেন। কমিশনারের কথায় স্পষ্ট বার্তা ছিল যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে মন্ত্রীই হোক না কেন। আসলাম চৌধুরী এবার খুব খারাপভাবে ঘাবড়ে গিয়েছিলেন। তার সমস্ত নেশা, সমস্ত অহংকার উবে গিয়েছিল। তিনি কমিশনারকে বোঝানোর সব রকম চেষ্টা করলেন, নিজের পদের, প্রধানমন্ত্রীর সাথে তার সম্পর্কের সবকিছু দোহাই দিলেন। কিন্তু কমিশনার আশরাফের মুখ পাথরের মতো শক্ত ছিল। জনাব আসলাম চৌধুরী, আপনাকে আইন লঙ্ঘন এবং একজন সরকারি কর্মকর্তার উপর ডিউটি চলাকালীন হামলা করার গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। তিনি একজন ইন্সপেক্টরকে আদেশ দিলেন। এটা শোনামাত্র আসলাম চৌধুরীর হুঁশ উড়ে গেল। গ্রেপ্তার? আমাকে? আপনারা আমাকে গ্রেফতার করবেন? কিন্তু তখন আর শোনার কেউ ছিল না। পুলিশ কোনো দেরি না করে আসলাম চৌধুরীকে হেফাজতে নিয়ে নিল। তার সমর্থক আর তার ড্রাইভার, যারা এতক্ষণ ভয়ে সিটিয়ে দাঁড়িয়েছিল, এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। আর যেই পুলিশ মন্ত্রীকে নিজেদের জিপে বসালো, মতিঝিল চত্বরে যে জনতা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, তারা হঠাৎ জীবন্ত হয়ে উঠল। লোকেরা জোরে জোরে হাততালি দিতে শুরু করল। কিছু যুবক ম্যাজিস্ট্রেট সাদিয়া রহমান জিন্দাবাদ আর জয় বাংলা স্লোগানও দিতে লাগল। ওই চড়টা শুধু সাদিয়ার গালে পড়েনি, বরং সেই সব লোকেদের আত্মসম্মানে পড়েছিল যারা রোজ চুপচাপ অন্যায় সহ্য করে। আর আজ সেই অন্যায়ের জবাব দেখে তারা এক অদ্ভুত আনন্দ আর সাহস পেল। সাদিয়া রহমান তখনও সেই একই জায়গায় অবিচল দাঁড়িয়েছিলেন। তার মুখে জয়ের কোনো ভাব ছিল না, বরং একটা অদ্ভুত শান্তি আর দৃঢ়তা ছিল। তিনি আজ পুরো দেশকে দেখিয়ে দিলেন যে ক্ষমতার অহংকারে মত্ত লোকেদের একজন সৎ আর নির্ভীক অফিসার কখনো নত করতে পারে না। সেই দিনের পর রূপনগরে এবং পুরো দেশে অনেক কিছু বদলে গেল। নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া রহমান রাতারাতি একজন হিরো হয়ে গেলেন। তার সাহসিকতার খবর প্রত্যেক খবরের কাগজে শিরোনাম হল, প্রত্যেক নিউজ চ্যানেলে তাকে নিয়ে আলোচনা হলো। সোশ্যাল মিডিয়ায় #ম্যাডামম্যাজিস্ট্রেট আর #স্যালুটসাদিয়ারহমানের মতো হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। তিনি প্রমাণ করে দিলেন যে এই দায়িত্ব শুধু একটা চাকরি নয়, বরং এটা ন্যায়, আইন আর নৈতিকতার প্রতীক, আর কেউ একে পিষে ফেলার সাহস করতে পারে না। অন্যদিকে আসলাম চৌধুরীর জন্য এটা একটা তিক্ত আর প্রকাশ্য শিক্ষা ছিল। তাকে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হলো, আইনি প্রক্রিয়া চলল আর তার সাজাও হলো। তার রাজনৈতিক কেরিয়ার চিরদিনের জন্য কলঙ্কিত হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে অহংকার আর শক্তির ভুল ব্যবহার সবসময় ভারী পড়ে, আর আইনের হাত সত্যিই খুব লম্বা হয়।
মতিঝিল চত্বরের সেই ঘটনা একটা উদাহরণ হয়ে রইল, এমন একটা উদাহরণ যা আগামী প্রজন্মকে এটা শেখাতে থাকবে যে গণতন্ত্রে জনতাই আসল মালিক আর আইনই সর্বোচ্চ। কোনো ব্যক্তি, সে যত বড় আর প্রভাবশালী হোক না কেন, আইনের ঊর্ধ্বে নয়। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। যদি এই গল্পটা আপনাদের হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি আপনাদের মনে হয় যে সত্যের জয় হওয়া জরুরি, তাহলে একটা লাইক তো অবশ্যই প্রাপ্য। আপনাদের প্রত্যেকটা লাইক আমাদের নতুন গল্প নিয়ে আসার শক্তি দেয়। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হয়তো সেটাই হতে পারে যার অপেক্ষা আপনারা বহু বছর ধরে করছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের সাথে থাকুন।